ও মনের ভেতরে মনের বাহিরে, ও তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভেতরে মনের বাহিরে, তুমি ছাড়া আর কেহ নাই। আমার দেহের সকল, আমার রূপের সকল তোমায় দিলাম তাই, ও তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভেতরে মনের বাহিরে, তুমি ছাড়া আর কেহ নাই। ও জল বিনে মাছ মরে যেমন, তুমি বিনে আমি তেমন গো। ও জল বিনে মাছ মরে যেমন, তুমি বিনে আমি তেমন গো। সুভাষ চন্দনে মায়ার বন্ধনে, ও দিবানিশি খেলবো তোমার লাই। ও আমার দেহের সকল, আমার রূপের সকল তোমায় দিলাম তাই, ও তুমি ছাড়া আর কেহ নাই। ও মনের ভেতরে মনের বাহিরে, ও তুমি ছাড়া আর কেহ নাই। ও তুমি ফুল আমি কলি, ওরে অলি ছিলে ফুলের কলি গো। ও তুমি ফুল আমি কলি, অলি ছিলে ফুলের কলি গো। ও সুভাষ চন্দনে মায়ার বন্ধনে, ও দিবানিশি খেলবো তোমার লাই। আমার এই দেহের সকল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, ও তুমি ছাড়া আর কেহ নাই। ও মনের ভেতরে মনের বাহিরে, তুমি ছাড়া আর কেহ নাই। আমার এই দেহের সকল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, ও তুমি ছাড়া আর কেহ নাই। হুম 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 হুম। লা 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 লা।